আপনি কি জানেন মোবাইলে কতটা চার্জ দিলে ব্যটারি ভালো থাকবে? ফুলকপি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন বদঅভ্যাসের জন্য মানুষের বুদ্ধি কয়েক গুণ কমে যায়? কোন খাবার খেলে রাতে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন ডালের মধ্যে সবথেকে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অপশন এ খেসারি ডাল, বি মুসুর ডাল, সি ছোলার ডাল নাকি ডি মটর ডাল? সঠিক উত্তরটি হচ্ছে বি মুসুর ডাল। টমেটো সস বেশি পরিমাণে খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ ফুসফুস, বি কিডনি, সি হৃৎপিণ্ড নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হচ্ছে বি কিডনি ও সি হৃৎপিণ্ড। খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? অপশন এ অ্যাসিডিটি, বি কোষ্ঠকাঠিন্য, সি থাইরয়েড নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অ্যাসিডিটি। কোন বদঅভ্যাসের জন্য মানুষের বুদ্ধি কয়েক গুণ কমে যায়? অপশন এ অতিরিক্ত খাওয়া, বি বেশি কথা বললে, সি অতিরিক্ত ঘুম নাকি ডি ধূমপান? সঠিক উত্তরটি হচ্ছে সি অতিরিক্ত ঘুম। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A Japan, B Thailand, C America নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হচ্ছে ডি কানাডা। নাকে কি লাগালে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ সরিষার তেল, বি নারকেল তেল, সি আদার রস নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সরিষার তেল। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশন এ আদা, বি রসুন, সি লেবু নাকি ডি সবগুলোই?
সঠিক উত্তরটি হচ্ছে ডি সবগুলোই। ডিম খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ লবণ, বি পানি, সি দুধ নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হচ্ছে ডি চিনি। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যটারি ভালো থাকবে? অপশন এ সত্তর পার্সেন্ট, বি আশি পার্সেন্ট, সি নব্বই পার্সেন্ট নাকি ডি একশো পার্সেন্ট? সঠিক উত্তরটি হচ্ছে সি নব্বই পার্সেন্ট। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশন এ লেবু, বি মধু, সি রসুন নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু। ফুলকপি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A anaemia, B thyroid, C cancer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হচ্ছে ডি হৃদরোগ। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশন এ আঙ্গুর, বি আপেল, সি বেদানা নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আপেল। আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় পাখির নাম কি? অপশন এ ময়ূর, বি দোয়েল, সি ময়না নাকি ডি ঘুঘু? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। কোন পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে সি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? অপশন এ দক্ষিণ কোরিয়া, বি সৌদি আরব, সি চীন নাকি ডি নরওয়ে?
সঠিক উত্তরটি হচ্ছে ডি নরওয়ে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব দ্রুত ফর্সা হয়? অপশন এ শসা, বি লেবু, সি মধু নাকি ডি দই? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেবু। কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A cancer, B thyroid, C jaundice নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? অপশন এ দুইশোটি, বি একশোটি, সি একশো পঞ্চাশটি নাকি ডি পঞ্চাশটি? সঠিক উত্তরটি হচ্ছে বি একশোটি। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশন এ লাল শাক, বি পালং শাক, সি মূলা শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাল শাক ও বি পালং শাক। নিয়মিত কোন খাবার খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? অপশন এ দুধ, বি ডিম, সি কিশমিশ নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে সি কিশমিশ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? Option A Saudi Arab, B Maldives, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে ডি আমেরিকা। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশন এ মধু, বি চিনি, সি তেল নাকি ডি ঘি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু। সূর্যের আলো থেকে ভিটামিন ছাড়া আমরা আর কি পাই? Option A insulin, B nitric oxide, C serotonin নাকি ডি সোডিয়াম?
সঠিক উত্তরটি হচ্ছে বি নাইট্রিক অক্সাইড ও সি সেরোটোনিন। শরীরে কিসের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়? Option A calcium, B iron, C zinc নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে সি জিঙ্ক। কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ তেলাপিয়া, বি কাতলা, সি স্যালমন নাকি ডি রুই? সঠিক উত্তরটি হচ্ছে সি স্যালমন। সকালে খালি পেটে কোন খাবার খেলে কিডনির পাথর গলিয়ে দিতে সাহায্য করে? অপশন এ লবঙ্গ, বি কফি, সি দুধ নাকি ডি লেবু পানি? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু পানি। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ আদা, বি লেবু, সি দারুচিনি নাকি ডি তেজপাতা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। নিয়মিত কোন খাবার খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ আঙ্গুর, বি টমেটো, সি ডাল নাকি ডি রুটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টমেটো। কোন খাবার খেলে রাতে শোবার সাথে সাথে ঘুম চলে আসে? অপশন এ ডিম, বি দুধ, সি কাঠবাদাম নাকি ডি চীনাবাদাম? সঠিক উত্তরটি হচ্ছে সি কাঠবাদাম। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।